কাকা, ini nama
Ini petai.
Patai,
Bangladesh ah.
Bangladesh.
Pabna.
Yes.
Pabna Dhaka.
Chandpur.
Charpur.
Chandpur. You know about Chandpur?
I don't know. I before there Bombay.
তারা স্বামী স্ত্রী দুইজন একসাথে বিক্রি করছে।
ডিম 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 ডিম।
ডিম, ইয়াস, বাংলা ডিম।
ভালো ভালো ভালো।
ভালো। তারা কিন্তু স্বামী স্ত্রী দুজন এই মিলুম বিক্রি করছে।
Makan pandan nak?
How much? 4 ringgit.
Ha, 4 ringgit.
4 ringgit, হ্যাঁ। এগুলা কিন্তু এখানকার মিলুম, প্রতি ইয়া হচ্ছে 4 রিঙ্গিত করে। খেতে খুবই সুস্বাদু মনে হবে। আর এই দেখেন আমাদের দেশীয় মাছ, ইলিশ মাছ, যেটা আমাদের চাঁদপুরের বিখ্যাত, কিন্তু এই দেশেও কিন্তু ইলিশ আছে। দেখতে কিন্তু বেশ তরতাজা মনে হচ্ছে।
Nala ke Petronas ni, nala Petronas ni, Musang King dia 24 ni, nala anda ni murah-murah RM20, nala Petronas depan.
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি আছি মালয়েশিয়া পেনাং রাজ্যের একটি গ্রামীণ অঞ্চলের গ্রামীণ বাজারে। আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এখানকার লোকাল মানুষরা কিভাবে এই বাজার সদাই করেন এবং এখানকার যেই দোকানদার আছে তারা কিভাবে এই কাস্টমারের কাছে তাদের প্রোডাক্টগুলা তুলে ধরে। আর এই বাজারটা হচ্ছে সকালের, আর এখানকার এই সকালের বাজারকে বলে পাসার পাজি। তো আজকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এই পুরো বাজারের সব কিছু। এখানকার একটা বিশেষত্ব হচ্ছে তাদের বাড়ি যতই কাছে হোক, তারা তাদের বাইক, তাদের গাড়ি তারা নিয়ে সব জায়গায় যায়। যদিও তাদের বাড়ির পাশেই হোক, তারপরেও কিন্তু তারা গাড়ি ছাড়া চলতে পারে না বা চলে না। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন তারা মাছ কেটে কেটে রেখে দিছে, সেই মাছ তারা বিক্রি করছে আর কি। একদম মাছ কেটে তারা, এই দেখেন এক প্লেট মাছ 13 টাকা, মানে মালয়েশিয়ান রিঙ্গিত 13 রিঙ্গিত। একদম আপনার যতটুকু প্রয়োজন ঠিক আপনাকে ততটুকুই তারা দিয়ে থাকেন। বারো, ওকে, মানে বারো বলতেছে মানে নতুন বা টাটকা এরকম কিছু বলতেছে আর কি। ওই দেখেন কি বিশাল আকারের একটি মাছ তারা কাটতেছে।
এখানে আপনি চিংড়ি থেকে সামুদ্রিক যত মাছ আছে সবকিছুই পাবেন, একদম লোকাল ও টাটকা কিন্তু। বিশেষ করে এখানে কিন্তু সবচেয়ে বেশি পাওয়া যায় সামুদ্রিক মাছ। আর এখানকার যেই বাজারগুলো ম্যাক্সিমাম কিন্তু মহিলারা কিন্তু এখানে বাজার করতে আসেন এবং তারা এই বাজারের দোকানগুলা তারা বেশি পরিচালনা করে থাকেন। এই দেখেন তারা কাঁকড়া বিক্রি করছে একদম। ওই দেখেন কিভাবে তারা কাস্টমার ডাকতেছে যে এখানে টাটকা মাছ আছে, আপনারা নিয়ে যান। তারা দুইজন স্বামী স্ত্রী, তারা এগুলা ভালো ভালো দেখে নিচ্ছে তাদের প্রয়োজন অনুযায়ী। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা গরুর মাংস একদম সুন্দর করে কেটে কেটে রেখে দিছে। 1 কেজি 25 রিঙ্গিত। আর এটা হচ্ছে ফ্রিজের মাংস, তার কারণে এটার দাম কম, 1 কেজি 25 রিঙ্গিত। আর এই এখানে দেখতে পাচ্ছেন মুরগি তারা কেটে রেখে দিছে, যার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিচ্ছে। প্রতি কেজি হচ্ছে 19 টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাবা মেয়ে তারা কিন্তু দোকানদারি করছে, মেয়ে বাবাকে খুব হেল্প করতেছে। দেখুন কিভাবে তারা কাস্টমার ডাকতেছে।
Kilo 8, kilo 8, kilo 8, kilo 8. 15, 15, 15, 15, 15, 15.
15, 15, 15, 15, 15, 15.
Kilo 8 ringgit ya, macam-macam.
Kilo lapai, kilo lapai. Tadi tambah belakang, tadi lah, korek tambah belakang, tadi korek tambah belakang, kilo lapan, kilo lapan. Kilo lapai, kilo lapai. Lapai, kilo lapai, kilo lapai. Lapai ya, kilo lapai ya, kilo lapai ya.
প্রত্যেকটি দোকানেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে সামুদ্রিক মাছ, এবং আপনি যখন কেনাকাটা করবেন তখন কিন্তু এই স্ক্যানারের মাধ্যমে পে করতে পারবেন। এখানে এই হচ্ছে শামুক বিক্রি করছে, সামুদ্রিক শামুক। তারা এখানে যেহেতু বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আছে, তো শামুক থেকে কাঁকড়া সবকিছুই এখানে পাওয়া যায় এবং সবকিছুই তারা বিক্রি করে, আর যার যেটা প্রয়োজন তারা সেটাই নিচ্ছে। এই দেখেন তারা কিন্তু কাঁঠাল কেটে রেখে দিছে সবজির জন্য, যার প্রয়োজন সে নিবে। এবং এ দেখতে পাচ্ছেন এখানে কচু গাছ, কচু গাছের যেই ডাটা আছে সেই ডাটাকে একদম ছুলে রেখে দিয়েছে, যার যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছে, তাকে ততটুকু দিচ্ছে।
Orang tak lagi ni. Ha, ni tak packing lagi.
এই যে এখানে দেখতে পাচ্ছেন শাপলা, শাপলা বিক্রি করছে।
Ni tak packing lagi ni. Nak buat, nak jual, nak packing semua kita mampu eh.
তারা স্বামী স্ত্রী দুইজন একসাথে বিক্রি করছে। এখানে আপনি সব ধরনের মাছ পাবেন। যদিও এন নানা জাতির মানুষ আছে, অনেক মানুষ, অনেক মানুষের ভিতরেই আমি চেষ্টা করছি আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার। যদি একটু কঠিন হচ্ছে তারপরও সবকিছু তুলে ধরার চেষ্টা করছি। এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা একদম শুটকি, তারা নানান ধরনের শুটকি তারা বিক্রি করছে। আর এ হচ্ছে সামুদ্রিক শুটকি, মানে সামুদ্রিক মাছকে তারা শুটকি বানিয়েছে আর কি। আর এখানকার দোকানদাররা কিন্তু মহিলারাই হয়ে থাকে সবচেয়ে বেশি। আর এই হচ্ছে ধনিয়া পাতা এবং পেঁয়াজ পাতা সহ নানান শাকসবজি।
এই জায়গায় দেখতে পাচ্ছেন ডিম বিক্রি করছে। প্রতি খাঁচা ডিম 14 রিঙ্গিত, 13 রিঙ্গিত, 13 রিঙ্গিত প্রতি খাঁচা, এরকম খাঁচা 13 রিঙ্গিত করে।
Eh, tanya, depan, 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 tanya lah.
Masuk konten, masuk konten.
Friend, friend.
Dim, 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 dim.
ডিম, ইয়াস, বাংলা ডিম।
Balo, balo, balo.
ভালো, ভালোবাসি বন্ধু, ভালোবাসি।
Masuk konten, masuk konten.
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু এগুলা মধু বিক্রি করছে। ইয়েস, হানি, হ্যাঁ হানি। এখানে দেখতে পাচ্ছেন তারা মধু বিক্রি করছে এবং কোথা কোথা থেকে তারা মধু সংগ্রহ করছে সেগুলোর ছবি তারা দিয়ে রাখছে কিন্তু। আর দেখেন এখনো কিন্তু মধু পোকা এই মধুর ভিতরে আছে। আর এই হচ্ছে কমলা লেবু দেখতে পাচ্ছেন এখানে।
Balon, bagi, balon, bagi, balon, bagi, balon, bagi.
দেখেন আপনি আম পেয়ারা যেটাই নেন তার সাথে কিন্তু তারা লবণ দিয়ে দিচ্ছে, আপনার যেন খেতে
Kilo?
সুস্বাদু হয়। এবং আপনাকে আগে থেকে তারা মাখিয়ে রাখবে, আপনি খেয়ে যদি ভালো লাগে তারপরে এখান থেকে আপনি নেবেন, সেই ব্যবস্থা কিন্তু করে রেখেছে। আসসালামু আলাইকুম।
Salam. Bang Harba, RM4.
তারা কিন্তু আমাদের দেশে যেমন পান্ডার মালিশ বিক্রি করে, এখানে কিন্তু সেম ওইরকম তারা মলম বিক্রি করছে এবং বলতেছে প্রতি পিস সম্ভবত 5 রিঙ্গিত, বেতাপি না, 5 ringgit করে।
Beta pin, beta pin. Beta, beta.
তো এক একটার এক এক দাম আছে। এবং এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে দেখাচ্ছে এটা 15 রিঙ্গিত। এগুলা সম্ভবত আয়ুর্বেদিক হার্বাল এরকম কিছু। আর এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন তারা সম্ভবত এটা কোনো পাখির মাংস। ইনি নামা কোয়াল
Bird, bird, bird. Burung puyuh.
বুরুং পুয়ু কয়েল, কয়েল পাখি। হ্যাঁ, তারা কিন্তু কয়েল পাখিকে একদম পশম টসম খুলে তারপরে তারা বিক্রি করছে। আর এই দেখেন এখানে কিন্তু সকালের নাস্তা পাওয়া যাচ্ছে। তারা কলা পাতায় মুড়িয়ে কিন্তু এই নাস্তাগুলো পরিবেশন করে থাকে।
এই দেখতে পাচ্ছেন মাছ কিন্তু খুব নাড়াচাড়া করছে, পাঙ্গাস মাছ। আর এই হচ্ছে শোল মাছ, খুবই জীবিত মনে হচ্ছে এবং তরতাজা। আর এই একটা জিনিস দেখেন, আমাদের দেশে কিন্তু এগুলা খায় না, আর এখানে তারা কিন্তু এগুলো বিক্রি করছে। আর এই দেখেন আমাদের দেশে গাছ থেকে পড়ে নিচে পড়ে থাকে, কিন্তু তারা কিন্তু এগুলা এখানে বিক্রি করছে ঔষধ হিসাবে। কাকা, ইনি নামা
Ini petai.
পাত্তাই। আর এটার নাম হচ্ছে ইনি পাতাই। আর বাংলাদেশ তো এটাকে বলে করই গাছের ফুল বা ফল এরকম কিছু বলে, বা গোটা বলে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা শামুক বিক্রি করছে, শামুক তারা বিক্রি করছে 10 টাকা করে প্রতি কিলো। আর এখানে চিপস দেখতে পাচ্ছেন, তাদের বাসায় বানানো চিপস এগুলা। তারা কিন্তু স্বামী স্ত্রী দুজন এই মিলুম বিক্রি করছে।
Makan pandan nak?
How much? 4 ringgit.
Ha, RM4.
4 ringgit, হ্যাঁ। এগুলা কিন্তু এখানকার মিলুম, প্রতি ইয়া হচ্ছে 4 রিঙ্গিত করে। খেতে খুবই সুস্বাদু মনে হবে, কিন্তু আপাতত আমি খাচ্ছি না, কারণ আমাকে পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখাতে হবে। ওকে, আর এখানে দেখতে পাচ্ছেন এটা সম্ভবত মাশরুম মনে হচ্ছে, মাশরুম বিক্রি করছে। আর ওই যে পেমেন্ট করে দিচ্ছে কিউআর কোড দিয়ে। এই দেখেন এখানকার আম কতটা ছোট ছোট আম দেখা যাচ্ছে, একদম ছোট ছোট। এগুলা কিন্তু আম দেখতে কিন্তু বেশ দারুণ মনে হচ্ছে। এই হচ্ছে আঙ্গুর,
Ya, RM10, RM10.
10 ringgit.
Ya, ya.
হ্যাঁ, আবাং ইনি নামা, হ্যাঁ, পিসাং কাকি, পিসাং কাকি।
Itu pun sama. Ini pisang kaki. Kaki. Ha. Ha.
ওকে,
Lebih kurang macam apple. Macam buah ciku.
এটা সম্ভবত মালয়েশিয়ান একটা ফল, এটার নাম হচ্ছে পিসাং কাকি। এখানে কিন্তু খুবই তরতাজা মাছ দেখা যাচ্ছে, এগুলা কিন্তু সব চিংড়ি মাছ। আর এগুলো সামুদ্রিক কত উড়া। ও জি, একটা জিনিস দেখেন, তারা ঠান্ডা পানি বিক্রি করছে, বরফ দিয়ে রেখে দিছে। এখানে দেখা গেছে মানুষ আসলে ক্লান্ত হয়ে যায়, তাদের জন্য। প্রতি কেজি মাছ দেখতে পাচ্ছেন 10 রিঙ্গিত করে বিক্রি করছে। আর এখানে তারা মুরগি আগে থেকে ফ্রেশ করে এনেছে এবং যার যতটুকু প্রয়োজন তারা কিন্তু কেটে কেটে দিচ্ছে ওইভাবে আর কি। এই দেখেন, এটা যদি আপনি নেন 17 রিঙ্গিত করে এবং এখানে আছে 15 রিঙ্গিত। তো এইভাবেই কিন্তু তারা তাদের সমস্ত প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে হাজির করে থাকেন এবং তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি। তারা শাকসবজি বিক্রি করে।
Kami daripada Pedang Buah 88 ini hari ada buat lelongan harga, lelongan harga, lelongan harga.
দেখতে পাচ্ছেন তারা কিভাবে কাস্টমারকে ডাকছে এবং তারা উপস্থাপন করছে খুবই সুন্দরভাবে তাদের ভাষায়। এখানে কিন্তু খুবই জমজমাট এবং ভিড় দেখা যাচ্ছে। আর এই বাজারে কিন্তু নানান ধর্মের নানান জাতের মানুষ এসে থাকেন। যেহেতু এই দেশে অনেক দেশের মানুষ আসে কাজ করার জন্য এবং ঘোরার জন্য, তো সেক্ষেত্রে এখানে সব ধরনের মানুষেরই সমাগম দেখা যায়।
Okey, tak apa-apa.
এই দোকানগুলোতে একদম তরতাজা শাকসবজি পাওয়া যায়। এই দেখেন এই বেগুন, সম্ভবত এগুলো পাহাড়ি বেগুন, খুবই ছোট ছোট। আর এগুলা কিন্তু এখানকার লোকালরা সালাদ হিসাবে খেয়ে থাকেন আর কি এই বেগুনগুলো।
Ini review Syarohan punya. Ha, ini Syarohan.
হ্যাঁ, উনি বলতে চাচ্ছে আর কি, তুমি আমার একটা রিভিউ দিয়ে দাও আমার দোকানের। তো এই দেখেন তারা কিন্তু এই হচ্ছে ভুট্টা, তারা ভুট্টাকে প্যাকেট করে রেখেছেন এবং সেইভাবেই বিক্রি করছেন। আর এই হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, সে তো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই দেখেন এখানে হলুদকে প্যাকেট করে রেখে দিছে, ওইভাবে বিক্রি করছে। আর এগুলো বিক্রি করছে কিন্তু একজন মহিলা।
আর এই জায়গায় দেখতে পাচ্ছেন কলা, তারা এই কলাকে পিসাং বলে থাকে আর কি, আর পিসাও বলে চাকু কিংবা ছুরিকে। আর এই হচ্ছে রামবুদান। ও এই দেখেন, এগুলা কিন্তু একদম কদম ফলের মতো আর কি, কদম ফুলের মতো।
Ha, pulasan, pulasan.
এবং ইনি নামা পুলাসান,
Pulasan. Ha. Sebab dia buka ni.
এটার নাম হচ্ছে পুলাসান, মানে এখানকার ভাষায়।
Ni. Sebab dia nak buka, kena pulas. Baru dia buka. Ha, pulas. Ha, yang tu. Ini buka ni. Pulas. Baru dia buka.
ওকে,
Ha, cara buka dah.
মানে রামবুদানেরই আরো একটা জাত আর কি এটা। আর এই দেখেন আমাদের দেশীয় মাছ ইলিশ মাছ, যেটা আমাদের চাঁদপুরের বিখ্যাত, কিন্তু এই দেশেও কিন্তু ইলিশ আছে। দেখতে কিন্তু বেশ তরতাজা মনে হচ্ছে। আর আপনি যদি চান এখানে মাছ কেটে নেবেন, আপনাকে কিন্তু ওইভাবেও তারা দেয়। আপনার যতটুকু প্রয়োজন আপনাকে ঠিক ততটুকুই দিয়ে থাকে তারা। এই দেখেন তারা তিনজন ভাই বোন চলে আসছে এখানে বাজার করার জন্য, এবং তারা খুবই হ্যাপি মনে হচ্ছে তাদেরকে দেখে। তো তারা বেশ আনন্দের সাথে এখানে বাজার করতেছে।
RM5, RM5.
উনি বলতেছে হচ্ছে
Nala ke Petronas ni, nala Petronas ni, Musang King dia 24 ni, nala anda ni murah-murah RM20, nala Petronas depan.
এখানে আমার ডুরিয়ান কম আছে, আমার গোডাউনে আছে অনেক, তোমার প্রয়োজন হলে নিতে পারো আর কি, এবং এভাবে বলতেছে আর কি। আর এই দেখেন এখানে কিন্তু এই এখানকার পেয়ারা তারা বিক্রি করছেন, এবং এগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে থাকে, হাইব্রিড পেয়ারা মনে হচ্ছে। আর প্রতিটি পেয়ারার সাথে তারা কিন্তু এরকম বিট লবণ দিয়ে দিচ্ছে। আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম, তারা কিন্তু এখানে মাছ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্থানীয় বিলুম বিক্রি করছে। তারা এগুলা প্রতি প্যাকেট 3 রিঙ্গিত করে, এই হচ্ছে 3 রিঙ্গিত করে প্রতি প্যাকেট বা প্রতি গ্লাস। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার পেঁয়াজ পাতা, আর এ হচ্ছে মরিচ। মরিচ তারা ভাগ দিয়ে রাখছেন প্রতি প্লেট 2 রিঙ্গিত করে। 2 5 রিঙ্গিত, মানে দুইটা নিলে 5 টাকা এরকম কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ তরতাজা মনে হচ্ছে তাদের পিঠা, স্থানীয় পিঠা এগুলা তারা বিক্রি করছে। আবাং ইনিনামা
Peneram. Kuih peneram.
With পেনেরাম। আচ্ছা, এখানে কিন্তু তারা নাম লিখে রাখছেন। ওকে, এটা হচ্ছে তাদের স্থানীয় খাবার। এবং এই যে এই জায়গা দেখতে পাচ্ছেন মানে দুইটা আর কি 5 রিঙ্গিত করে, এরকম দুই বাটি সম্ভবত 5 রিঙ্গিত করে বিক্রি করে। আর এখানকার মানুষ কিন্তু যারা যেইটাই করে না আর না করে তারা কিন্তু তাদের গাড়িগুলো সাথে নিয়ে আসে, এটা আমি বারংবার বলে থাকি এবং বলছি। আর যে এইখানে দেখতে পাচ্ছেন কিন্তু তারা মুরগি পোড়া দিচ্ছে, মুরগি পোড়া দিয়ে তারা এখানে বিক্রি করছেন এবং তাদের কাস্টমারকে উপহার দিচ্ছেন আর কি। এই দেখেন মুরগি একদম চিকেন ইয়ে করে রাখছে। ওকে,
Ayo, Bangla. Bangladesh ah.
Bangladesh, yes yes.
Pabna. Pabna Dhaka.
Chandpur, Chandpur.
Charpur.
You know about Chandpur?
I don't know. I before there Bombay. I go to Bombay.
Bombay.
This is a rolling chicken.
ওই chicken, Rolling chicken.
A rolling chicken. Yeah, rolling chicken.
okay,
I got two type of chicken. And we got honey and black pepper. Yeah, other side.
তো ওই হচ্ছে তার বিজ্ঞাপন, say ইয়ে করে রাখছে।
Yeah, black pepper and honey. This one black pepper, this one honey. Yeah, that's right.
মানে এটা হচ্ছে আপনার ইয়ে দিয়ে, এই মধু দিয়ে তারা ভেজেছেন, আর এটা সম্ভবত অন্য কিছু দিয়ে ভেজেছেন আর কি।
তো
You study here or visited?
I am visited.
Visited.
Yes.
How many days you long there?
Yes, I 30 days, 1 month.
How many days? Huh? 1 month.
হ্যাঁ হ্যাঁ, enough.
1 month enough? Not enough.
<laughs> Very big.
Malaysia very big, you know. Yeah.
Oh, next time coming.
Yeah. You coming in fasting time. The Ramadan.
First time Ramadan,
Oh, for you go to Batam.
Batam.
Batam, half hours from here.
Okay
Very, very best place. Very famous.
okay okay, very famous.
Very biggest. Ramadan, Ramadan.
Okay, Ramadan.
Yeah.
Yes, I am coming Ramadan.
Yeah.
Okay
I get there. I go there.
okay okay, thank you.
Thank you.
মানে উনি বলতেছে তুমি কি এখানে ভিজিট করতে আসছো নাকি এখানে কাজ করতে আসছো? তো আমি বললাম আর কি এখানে ঘুরতে আসছি, যদি আমি কাজ করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন এদের স্থানীয় খাবার এগুলা তারা বিক্রি করছেন। আর এ হচ্ছে তাদের চাটনি বিক্রি করছে তারা। এখানকার একটা বিখ্যাত খাবার, এই দেখেন তারা কিন্তু কলা পাতায় মুড়িয়ে তারা ভাত বিক্রি করছে। এই দেখেন কলা পাতায় মুড়ে তারা ভাত বিক্রি করছে। আর এখানে হচ্ছে সালাদ এবং সবজি, যার যেটা প্রয়োজন তারা ওইভাবেই নিচ্ছেন। এই এখানে দেখতে পাচ্ছেন লাল শাক থেকে শুরু করে নানান ধরনের শাক আছে, দেখে খুবই তরতাজা এবং খুবই নতুন মনে হচ্ছে। আর এ হচ্ছে ভুট্টা বিক্রি করছে তারা। ওকে, আমরা একটু ওদিকে যাই, ওদিকে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে যেহেতু আমরা একবার গিয়েছি, বাজারটি কিন্তু প্রায় 1 কিলো জায়গা নিয়ে এই বাজারটি, তো পুরোটি বাজার কভার করতে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো আমি চেষ্টা করব খুব সংক্ষেপের ভিতরে পুরো বাজারটি আপনাদেরকে ঘুরে দেখানোর। এই যে এখানে কিন্তু সব ধরনের ফল আছে। হ্যালো, ini nama No no, name name name.
Jambu.
Jambu.
Jambu batu.
Jambu batu.
Jambu batu.
Jambu batu মানে আমাদের দেশে বলা হয় পেয়ারা, আর এখানে বলা হয় জাম্বু বাট্টু। ইনি
Ini jambu air.
জাম্বু আয়।
Jambu air.
জাম্বু আয়, ওকে। এটা হচ্ছে জাম্বু আয় বলে থাকে এটাকে, আমরা বলি মন্ডল, বা এক এক জায়গার এক এক ভাষা আর কি। এই দেখেন তারা কিন্তু একদম কেটে রেখে দিছে যে আপনারা দেখে তারপরে কিনুন তরমুজ। হ্যাঁ, মাঙ্কা, মাঙ্কা, হ্যাঁ, তরমুজকে তারা বলা হয়, বলে মাঙ্কা। আর এই দেখেন এটা কিন্তু হলুদ, এটা ইয়েলো কালার। হ্যাঁ, আর হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে রেড কালার, তো দুইটাই আছে এখানে। মালয়েশিয়াতে আসার পরে কিন্তু আমি এই হলুদ কালারটা দেখছি।